আসসালামু আলাইকুম। আজ বুধবার 8 জানুয়ারি 2025, 24শে পৌষ 1431। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার প্রধান খবর। শুরুতে রয়েছে প্রথমআলো। মহাসড়ক নির্মাণে ব্যয় বাংলাদেশে বেশি। 4 লেনের মহাসড়ক। ভারত সহ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের মহাসড়ক নির্মাণের ব্যয় কয়েক গুণ বেশি। নির্মাণ ব্যয় মহাসড়কে প্রতি কিলোমিটার ব্যয় চট্টগ্রাম কক্সবাজারে 306 কোটি, ঢাকা ভাঙ্গা 200 কোটি, ঢাকা সিলেট 115 কোটি, এলেঙ্গা রংপুর 100 কোটি। 4 লেনের মহাসড়ক নির্মাণ প্রতি কিলোমিটার ব্যয় ভারতের তুলনায় 4.4 গুণ বেশি, পাকিস্তানের চেয়ে বেশি 2.15 গুণ, চীনের তুলনায় দ্বিগুণ, তুরস্কের চেয়ে বাংলাদেশের খরচ প্রায় 4 গুণ। টিআইবি তথ্যমতে 19 থেকে 51 হাজার কোটি টাকা লোপাট হয়েছে। হাসিনা সহ 97 জনের পাসপোর্ট বাতিল, তালিকায় ডিজিএফআই এর সাবেক 5 মহাপরিচালকও রয়েছে। খালেদা জিয়া লন্ডন যাত্রা পথে নেতাকর্মীদের ঢল, উন্নত চিকিৎসা। গুলশান থেকে বিমানবন্দর পর্যন্ত সড়কে হাজার হাজার নেতাকর্মী, ব্যানার ফেস্টুন নিয়ে স্লোগান। শৃঙ্খলার স্বার্থে ক্যাডার বৈষম্যের অবসান হওয়া জরুরি, বিশেষ সাক্ষাৎকারে বলেন মোফাচ্ছের মোমেন। শৈত্যপ্রবাহ আসছে, সঙ্গে কুয়াশা থাকবে এক সপ্তাহ। আইইডিসিআর এর ভাষ্য, এইচএমপিভি নিয়ে ভয়ের কিছু নেই। মুঠোফোনের কথা, ইন্টারনেট সেবা করের বোঝা আবারও বাড়ানোর চিন্তা। অন্তর্বর্তী সরকার মুঠোফোন সেবা নতুন করে 3% সম্পূরক শুল্ক আরোপ করতে পারে। এই ছিল প্রথম আলোর প্রধান খবর।